জীবনে প্রথমবারের মতো এই প্রথমেই আমি কালাভুনা রান্না করেছিলাম। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, যদিও দেখতে কেমন লাগছে আমি জানি না। প্রথমে এই যে পেঁয়াজ, তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপর রসুন বাটা, জিরা বাটা, এগুলো সব, তেজপাতা, তারপর গরম মশলা কিছু দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। তারপরে একটা আমি মশলা বানিয়েছি, গরম মশলা। তোমরা চাইলে কিন্তু প্যাকেটের মশলাটাও দিতে পারো, কিনাটা আর কি। তারপর হলুদ, মরিচ, লবণ এগুলো সব এবং পেঁয়াজ ব্রেস্তা করার তৈলটা দিয়ে দিলাম। তারপর হাতে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন খুব সুন্দর করে লেগে যায়। এই যে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু ম্যারিনেট করে নিতে পারো, কিন্তু আমার আসলে সময় ছিল না, তাই আমি আর ম্যারিনেট করে নিই। এই তো খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। জানি না কালারটা কেমন হয়েছে বা তোমাদের কাছে কেমন লাগছে, কিন্তু প্রথমবার হিসাবে খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এই যে আমি কিন্তু এটাকে প্রপার সিদ্ধ করে তারপরে ঢাকনা ছাড়া রান্না করে নিয়েছি। ঢাকনা ছাড়া রান্না করার কারণে, খুব সময় ধরে রান্না করার কারণে এটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়ে থাকে। গরম ভাতের সাথে কালাভুনা, উফ সে কি মজা, উফ।